দূরে, যে যেখানে বসে আজকে আমার সেই বাবির ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আমার এই ভাবিকে আপনারা দেখেছিলেন গত মাসের 1ই অগস্ট, অর্থাৎ ঠিক এক মাস পরে উনি আসছেন। আর আজকে হচ্ছে ওনার 1ই সেপ্টেম্বর, মানে 1 সেপ্টেম্বর। সুতরাং ওনাকে আমি মেডিসিন দিয়েছিলাম তখন নেট্টামিউর, এই নেট্টামিউর দিয়েছিলাম কেন এবং সে এখন কেমন আছে এটা আপনাদের জানাবো। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনার কি সমস্যার জন্য ওষুধ দিয়েছিলাম, এখন আপনি কেমন আছেন বলুন।
জি, আমি আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হচ্ছে এমনি খাওয়াতে অরুচি ছিল, এমনি শরীর একটু দুর্বল ছিল, আর হচ্ছে আমার মুখে ব্রণের জন্য আসছিলাম। তো আমার খাওয়া দাওয়া সব কিছুতে উন্নতি হয়েছে, স্বাস্থ্য আগে থেকে আল্লাহর রহমতে ভালো হয়েছে। শুধু মুখের ব্রণ কমে গেছিল একবারে, শুধু এখন দাগ দাগ রয়েছে, আর হচ্ছে আপনার একটা দুইটা করে এমনি ছোট ছোট ব্রণের মতো আবার উঠতেছে। এই হ্যাঁ।
আবার উঠতেছে। আচ্ছা বন্ধুরা, আমার ভাবির কাছ থেকে শুনলেন যে তার মুখে পর্যাপ্ত ব্রণ ছিল, আগে আপনাকে দেখিয়েছি, এবং উনি অনেক জীর্ণশীর্ণ ছিলেন, ওনার অনেক রোগা ছিলেন এবং ওনার খাওয়া দাওয়া হচ্ছিল না, শরীর প্রচণ্ড প্রচণ্ড দুর্বলতা দেখা দিয়েছিল এবং প্রচুর দুর্বল ছিল।
হুম।
তো আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম যে আমার এইভাবেই শরীর স্বাস্থ্য ভালো হবে, খাওয়া দাওয়া বাড়বে। তো আমি তখন ওনাকে ওষুধ দিয়েছিলাম এই নেট্টামিউর। আর আপনারা জানেন নেট্টামিউরের ফিজিওলজিক্যাল অ্যাকশনে খুব ভালো কাজ করে যাদের রোগা পাতলা থাকে, এখানে সোডিয়াম ক্লোরাইডের ঘাটতির কারণে, সোডিয়াম ক্লোরাইডের ঘাটতির কারণে এদের কিন্তু এই জীর্ণশীর্ণতা চলে আসে। আর এসব কেসে ভালো কাজ করে আমাদের not berberis, not pulsatilla, not kali mur, not ক্যালিবিস, এগুলো ডাক্তারবাবু কিছুই লাগে না, লাগে এগুলো কিছুই লাগে না। তো আমার অ্যাসিস্ট্যান্ট আমার ডাক্তারবাবু ভালো ভালো লোক, উনি সবসময় আমার এখানে থাকেন খুলনা চেম্বারে আসলে। আর অন্যান্য ডাক্তারবাবুরা থাকেন, কিন্তু এই ডাক্তারবাবু থাকেন, উনি খুব ভালো মানুষ। অনেক নাম হচ্ছে প্রবীর, তাই তো? প্রবীর কবিরাজ। যদিও উনি প্রবীর নাম, কিন্তু অনেক প্রবীণ ডাক্তার, অনেক ভালো মনের মানুষ উনি। তো এই ডাক্তারবাবু ছিলেন গত ইসে। তো ভাবি আপনি এই যে যে ওষুধ খাওয়ার পরে আপনার মুখের ব্রণগুলো কমে গেল বা কমে গিয়েছে এবং আপনার শরীর অনেক উন্নতি হয়েছে, আপনার যে রোগের সমস্যাগুলো ছিল সব দিক দিয়ে আপনি ভালো আছেন, এতে আপনি খুশি তো ভাবি?
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা, আমি কি আপনাকে বড় বড় ভিটামিন, বড় বড় বড়ি, ক্রিম, সাবান, তেল এগুলো কি মুখে মাখতে দিছি?
না, এগুলো না, শুধু এই এই কয়টা ওষুধই খাওয়া হয়েছে, আর এর থেকেই আমি ভালো ফল পাইছি।
এটা একটা খেয়েছেন সকালে ভোরে বাসি পেটে আর একটা রাত্রে, তাই তো?
হ্যাঁ, একটা রাতে, জি।
এভাবে খেয়ে আপনি খুশি, এভাবে আপনার রোগ কমছে, এটা ভালো তো?
হ্যাঁ, খুশি। এক মাসের আমার অনেকটাই পরিবর্তন হয়েছে, আমি আগের থেকে অনেক সুস্থ আছি এবং ভালো আছি। শুধু ব্রণটার দাগ আর হচ্ছে ব্রণটা একটু বাড়ছে, দুই একটা দুই একটা করে, এই এছাড়া আর কোনো সমস্যা নেই।
দু একটা ব্রণ ডাকছে। আচ্ছা, তাহলে ভাবি আপনি পানি খান কতটুকু?
পানি একটু কম খাওয়া হচ্ছে এর জন্য আর কি।
আচ্ছা ভাবি, আপনার ব্রণ জীবনও সারবে না, যদি আপনি পানি কম খান, একটু পানি বাড়াবেন। আপনার পানি প্রতিদিন, আমাদের কিডনি কিন্তু প্রায় 2 লিটারের মতো পানি কিন্তু প্রতিদিন কিন্তু আমাদের শরীর থেকে বের করে সেকে।
হ্যাঁ,
সুতরাং আপনি কিন্তু কি করবেন, একটু কষ্ট করে 2 লিটার পানি খেতে হবে।
অবশ্যই।
অর্থাৎ আপনি যদি ইনকাম করেন 1000 টাকা, আপনি যদি খরচ করে ফেলেন 1200, তাহলে তো আপনার কষ্ট হলো, তাই না?
তা তো অবশ্যই।
তাই একটু কষ্ট করে আপনি পানিটা বাড়াবেন। হ্যাঁ, পানিটা বাড়িয়ে দিন।
আচ্ছা।
আর পানিটা বাড়িয়ে দিলে আপনার কি হবে, টয়লেটটা একটু নরম হবে। টয়লেট কি একটু শক্ত হচ্ছে?
না, অতটাও না, মিডিয়াম জাস্ট।
একটু শক্ত হয় কি না?
হ্যাঁ, হয়।
একটু হয় শক্ত। আচ্ছা, কারণ পানি কম খেলে একটু শক্ত হয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
তাহলে পানিটা বাড়ান, তাহলে এই সমস্যা একবারে চলে, দাগও চলে যাবে না, দু একটা দুইটা যে ব্রণ আছে ওগুলো চলে যাবে না।
চলে যাবে।
তো ভাবে আপনার এই ভিডিওটা যেসব বন্ধুরা এখন দেখতেছে এবং যারা পরবর্তীতে দেখবে, তো তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না, আমার কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য, তাই না?
হোমিওপ্যাথি ওষুধ সবসময়ের জন্যই ভালো হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আমি এমনি ছোটবেলা থেকে হোমিওপ্যাথি ওষুধ খাইছি অনেক।